নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও খুব ভালো আছি। আর সবাইকে গুড ইভিনিং। তো আজকে বিকেলবেলায় আমি আমার রান্নাঘরে এসেছি। অন্য সব সময় সকালবেলায় আসি, তা আজকে এসেছি বিকেলবেলায়। তো আমি কিসের জন্য এসেছি সব কিছু তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো, এইদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আর এইদিকে আমি ডিম সিদ্ধ করে তারপর চার টুকরো করে দুটো ডিম নিয়েছি। তো তোমরা তো জিনিসপত্র দেখে বুঝে গেছো যে আমি কি রান্না করতে চলেছি, আজকে কি বানাতে চলেছি। তো এই যে দেখো, ডিমগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো, পেঁয়াজ দিয়ে আমি এইদিকে একটা কিমার মতো বানিয়েছি। তো এটা ভিডিওতে মানে ক্যামেরাতে কালো কালো আসছে ঠিকই, কিন্তু এটা একদম কালো হয়নি, এটা একদম লাল লাল হয়েছে। তো জানি না ক্যামেরাতে কেন কালো কালো আসছে। আর এদিকে আমি ব্রিটানিয়ার রাস্ক বিস্কিট এনেছি, ওইটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এই হলো আমার আজকের আয়োজন। তো চলো এবার আস্তে আস্তে বানানো শুরু করা যাক। তো সব কিছু সাইড করে রাখি আগে, রাখার পর এইদিকে আমি আগে আলুটা নিই। তো আলুটা আগে রেডি করি, চলো। তো এইদিকে আমি একটা গাছ থেকে লেবু পেড়ে এনেছি, আমাদের লেবু গাছ আছে। তো আমাদের বাড়িতে লেবু গাছে অনেকগুলো লেবু ধরেছে, তো আমি একটা লেবু এনেছি, এইটা আমার লাগবে এখন এই জিনিসগুলো বানাতে। তো তার জন্য লেবু একটা পেড়ে আনলাম গাছ থেকে। আর লেবুটা কিন্তু অসাধারণ সেন্ট, গন্ধটা কিন্তু খুবই ভালো। আর এইদিকে আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, জিরে, তারপর দিয়েছি ধনে গুঁড়ো, তারপর আমি দিয়েছি অল্প তেল। আর গাছ থেকে যে লেবুটা পেড়ে এনেছিলাম ওই লেবুটা একটু কুড়িয়ে দিয়েছি। আর এদিকে দিয়েছি আদাও কুড়িয়ে দিয়েছি, কাঁচামরিচ ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, আর একটু সরষের তেলও দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো দিয়ে এখন ভালো করে মেখে নেব। আর হ্যাঁ, এটাতে একটু চিনিও দিয়েছি। আর এদিকে আমি একটা কড়াইতে অল্প তেল দিয়ে তারপর দুটো মরিচ দিয়ে দিলাম, দুটো না তিনটে মরিচ দিয়েছি। তো মরিচটাকে একটু লাল করে ভাজবো, ভেজে এই তেলটা সহ আমি আলুটার মধ্যে দিয়ে দেব। আর এই যে দেখো, আলুটা কিন্তু আমি বাকি যে আগে যে মশলাগুলো দিয়েছিলাম ওই মশলাগুলো দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। আর এটা তো গরম, তাই হাতে মাখা যাবে না, আমি একটা গ্লাস দিয়ে মেখেছি। আর তারপর আমি মরিচটা দেওয়ার পর এই যে মরিচ তেল, ওইটাও ভালো করে মেখে মিশিয়ে নিয়েছি। এখন আমি বানাবো চপ। তো এই যে দেখো, আমি গোল গোল করে চপ বানিয়ে নিয়েছি ভেতরে ডিম দিয়ে। তারপর এই যে দেখো, এখন এইদিকে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। আর এইদিকে আমি নিয়েছি বিস্কিটের গুঁড়ো, তো ওইটা থালের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে চপ নেব, নিয়ে এই ডিমটার মধ্যে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে তারপর আমি এই বিস্কিটের গুঁড়াটা চপটার গায়ে মাখবো, লাগাবো। তো এরকম করে করে আমি সবগুলো চপ নিয়ে নিয়েছি। আর এই যে দেখো, চপগুলোর মানে এরকম অবস্থা হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো এর আগে আগেও আমি চপ বানিয়েছি, তো এইটা আমার অনেকবারই বলতে পারো। তো আজকেরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে আমি বসিয়ে দিয়েছি চপ ভাজার জন্য, বসিয়ে দিয়েছি কড়াই। আর এই কড়াইটাতে আমরা যত ভাজা বড়ি মানে করি ওই এই কড়াইটাতেই করি। তো এই কড়াইটা শুধু ভাজা বড়ি করার জন্যই রেখেছি। তো এটাতে আমরা রান্না টান্না করি না, শুধু ভাজা বড়ি করার সময় এই কড়াইটা ব্যবহার করি। এটা লোহার কড়াই, তার জন্য একটু কালো কালো। তো কালো লোহার কড়াই তো কালো হয়, তোমরা জানোই। তো এটা কালো বলে তোমরা আবার কিছু মনে করো না যে এত কালো কড়াই। তো এটা লোহার কড়াই, তার জন্য এত কালো। তো যাই হোক, আমি এইদিকে একটা চপ নিলাম, নিয়ে তারপর ভাজার জন্য ফাইনালি দিয়ে দিয়েছি। তো এই যে দেখো চপটার ফাইনাল লুক। তো এখন আমি লাল করে ভাজলাম চপটা, এখন নামিয়ে নেব। আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে কতটুকু মুচমুচে হয়েছে চপটা আর কেমন হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চপটা কিন্তু চপগুলো কিন্তু সবগুলো চপই মানে খুব ভালো মুচমুচে হয়েছে। তো এখন আমি সবগুলো চপ আগে ভাজি, এক এক করে সবগুলো চপ ভাজি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কীরকম মানে মুচমুচে হয়েছে, তোমাদের সঙ্গে সাউন্ডটা আমি শেয়ার করছি। তো তোমরা তো দেখতেও পেলে শুনতেও পেলে যে কত সুন্দর মুচমুচে হয়েছে চপগুলো। তো চলো সবগুলো চপ ভেজে নে আগে। আর অন্যদিকে কিন্তু আমি চাও বানাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, শ্রেয়ার পাপাও চলে এসছে অফিস থেকে। তো এই যে দেখো আমি সস নিয়েছি একটা বাটির মধ্যে, আর এই যে রাস্ক বিস্কুটটা ছিল ওইটাও নিয়ে নিয়েছি, আর এইদিকে চাও বানিয়ে নিয়েছি। এখন চপগুলো ভাজার পর তারপর এখন নিয়ে যাব টিফিন করতে। তো এই যে দেখো চপ কিন্তু মোটামুটি ভাজা শেষ। তো আর এখন তিনটে চপ দিয়ে দিয়েছি। আমি ফার্স্টে একটা দিয়েছি, কারণ দুটো একসাথে দিলে ভেঙে যেতেও পারে। তো আস্তে আস্তে আমি দুটো তিনটে এরকম করে দিয়েছি। তো দিয়ে তো চপ বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়ার পালা। তো আজকে ভিডিওটা এইটুকুই, সবাইকে টাটা, বাই বাই।